গতকালকে বের হয়েছিলাম হাজবেন্ডের জন্মদিন উপলক্ষে। বাসাতেও রান্না করতে পারতাম, তবে হচ্ছে বাচ্চাদের জন্য আসলে বাসাতে রান্না করি নাই। ওরা একটু বাহিরে বের হলে খুবই খুশি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। হাজবেন্ডের জন্মদিন উপলক্ষে একটু বাহিরে বের হলাম রাতের ডিনারটা সেরে ফেলার জন্য। বাচ্চারাও খুবই খুশি হয়, কারণ বাড়িতে রান্না করলে আমি অবশ্যই রান্না করতে পারতাম, তবে হচ্ছে বাচ্চারা খুবই মন খারাপ করতো, বাবার জন্মদিন একটু বাহিরে নিয়ে গেলেন আমাদের। তো এই কারণেই আর কি বের হওয়া। আমরা টুকিটাকি হচ্ছে রেডি হয়ে বাহিরে বের হয়ে পড়লাম। ছেলে তো মাশাআল্লাহ খুবই খুশি। আর হচ্ছে আমি রিক্সাতে উঠেই একটু video করছিলাম। অলরেডি আমরা যেখানে খাওয়া দাওয়া করব সেখানে নেমে পড়েছি। আমরা শেওড়াপাড়ার ওদিকে যাচ্ছি। শেওড়াপাড়ার ওদিকে নাকি একটা নামকরা রেস্টুরেন্ট আছে, সেইখানে আর কি খাওয়া দাওয়া করব। তো আমরা অলরেডি রেস্টুরেন্টে পৌঁছেও গিয়েছি। পৌঁছে গিয়ে আমরা উঠছি, উঠে দেখলাম রেস্টুরেন্টটা আসলে ভালোই, দেখতে খুব সুন্দর। তবে হচ্ছে আমার লাস্টের দিকে একটু মন খারাপ হয়েছিল। তারা খাবারও সার্ভিং করেছিল খুবই ভালো, কিন্তু লাস্টের দিকে কি হয়েছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করছি একটু পরে। তো আমরা বসে পড়েছি, খাবার আমরা অলরেডি অর্ডারও করে ফেলেছি। একটু পরে আমাদের খাবারও অলরেডি চলেও এসেছে। এদিকে ছেলে মেয়েদেরকে আমি একটু video করে নিচ্ছিলাম আর হচ্ছে বলছিলাম যে তোমরা কি কি খাবে মেনু দেখে অলরেডি অর্ডার করে ফেলো। তা আমরা হচ্ছে অর্ডার করেই বসেছিলাম। বসে থাকার পরেই আস্তে আস্তে খাবার চলে আসতে শুরু করলো। প্রথমে পানি দিয়ে দিল, তারপরে এদিকে আমার হাজব্যান্ড গরুর মাংস খাবে, তো গরুর মাংসের কালা ভুনাটা অর্ডার করা হয়েছিল, আর হচ্ছে ভাত, ডাল, আর এদিকে হচ্ছে আমাদের গ্রিল চিকেন ছিল, আর হচ্ছে বারবিকিউ চিকেন ছিল, আর হচ্ছে নান রুটি দিয়েছিলাম। আর আমরা অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিলাম। ছেলে খেতে পারছিল না বিধায় আমি হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে খাইয়ে দিচ্ছিলাম। আসলে রাতে চাচ্ছিলাম না ভারী খাবার খেতে, তাই রুটির মতোই খেতে চাচ্ছিলাম, যাতে হচ্ছে পেটটা হালকা একটু ভরা থাকে, বেশি ভরলে খুবই খারাপ লাগে রাতে। তো যাই হোক, আমরা হচ্ছে সস দিয়ে আমার ছেলেও খাচ্ছিল, এদিকে আমার হাজব্যান্ডের প্রায় খাওয়া শেষ। আমাদের অলরেডি একটা নান শেষ হয়ে গিয়েছিল, আমরা আবার অর্ডার করেছিলাম যে আরেকটা করে নান দেওয়ার জন্য। তারপরে আমাদের আবার দুইটা নান চলে আসলো। চলে আসার পরে আমরা হচ্ছে আবার খাওয়া শুরু করেছিলাম। বলেছিলাম লাস্টের দিকে বলছি, আসলে এই যে দেখছেন না মাংস ধুয়ে দিয়েছি, ওই মাংসগুলো একদমই খাওয়ার মতো ছিল না। জানি না কয়দিনের মাংস ওনারা আমাদের গ্রিল করে বারবিকিউ করে দিয়েছিল। আসলে আমি চাইলেই হোটেলের নামটা আমি বলতে পারতাম, তবে আমি চাই না। আমার video যদি দুই চারজনও দেখে ওই হোটেলে কখনোই আর যাবে না। তো আমি চাই না তাদের ব্যবসাটা হচ্ছে একদমই বসে যাক। এটা আসলে কারোরই চাওয়া উচিত না। হয়তো ওনারা এটা ভুল করে ফেলেছে, তবে এটা করা উচিত না। শুধুমাত্র ব্যবসায় লাভজনক হবে বলে মানুষকে এভাবে ঠকানো একদমই উচিত না। তো যাই হোক, আমরা হচ্ছে বলেছিলাম, আমরা টাকাও পেমেন্ট করেছি সম্পূর্ণই, আমরা সাবধান করে দিয়েছি, পরবর্তীতে যেন এমন না করে। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম। চলে এসেই রিক্সার থেকে নামতে নামতে আমার ছেলে বলছিল আম্মু আইসক্রিম খাবো, তাই হচ্ছে আমরা আইসক্রিম নিয়ে নিলাম, টক দই নিয়ে নিলাম, আর এদিকে ম্যাঙ্গোর একটা কী যেন নিয়েছিল ও। নিতে নিতে আমরা হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি। আমার ছোট্ট ব্লগটি কেমন লাগলো সবাই জানাবেন, আর যদি সামান্য ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।